তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. নয় যে সাগর কই গেল সাগর। সো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল 7টা বাজে, এই দেখো আমরা কোথায় চলে এসেছি। তো 7টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে। তো তোমাদের দাদাভাইয়ের একটা স্বভাব বলতে পারো বা একটা গুড হ্যাবিটই বলতে পারো। তো তোমাদের দাদাভাই যখনই বাড়িতে আসে আগে দেখবে জমির ধান কীরকম হচ্ছে, তারপরে তোমাদের দাদাভাই লঙ্কা গাছ গেড়ে গেছে, তারপরে বেগুন গাছ, আমাদের গাছের কি অবস্থা, শাক করে গেছে, শাকের আমার কি অবস্থা। তো আগে এসে ওগুলো সব কিছু দেখবে। তো কালকে তো আস্তে আস্তে একদম 4টা 5টা হয়েছে, তো আর দেখা হয়নি জমিতে আর কি, জমি যে ধান কীরকম হচ্ছে না হচ্ছে। তো তাই সকাল সকাল দেখো দুজনে চলে এসেছি দেখতে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তারপর বন্ধুরা দেখো আমরা ক্ষেত দেখার পর বাড়ি চলে এসে গেছি। আর বাড়ি চলে এসেও কিন্তু চাটা আমাদের সকালের খাওয়া হয়ে গেছে। আর আমি যাব কিন্তু বাড়িতে। তো বাড়িতে যাব বলে বললাম তোমাদের দাদাভাইকে যে একটু মাথার মধ্যে তেলটা দিয়ে দাও, শ্যাম্পু করব। কদিন থেকে আমার শ্যাম্পু করা হচ্ছে না। আর তেল দেওয়ার পর শ্যাম্পু করলে না চুলটা না অন্যরকম সিল্কি লাগে। আমি কিন্তু কোনোদিনও কন্ডিশনার ইউজ করি না। তো তোমরা আর কি তেল দেওয়ার পর শ্যাম্পু করবা, দেখবে চুল এমনিতেই আর কি সিল্কি হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে শ্যাম্পু দিয়ে দিচ্ছে। আর আমাকে অনেক কজনই বলেছো যে বেশি ন্যাকামো করো, বেশি ন্যাকামো হয়ে যাচ্ছে। তোমরাই বলো, যদি বাবার বাড়িতে থেকে যদি বরকে স্বাগত করতাম তখন তোমরা অন্যরকম অন্য কিছু বলতে। এখন আমি শ্বশুরবাড়িতে থাকি বলে এখনও আমি ন্যাকামো করি, তাহলে তোমরাই বলো না একজন সৈনিকের ওয়াইফ মানে কি করবে? আমাদের কি পদে পদে কি মানে তোমরা কি দোষী ধরো আমাদের? মানে বাবার বাড়িতে থাকলেও কথা, শ্বশুরবাড়িতে থাকলেও কথা। তাহলে ভালোটা তোমরা কোন দিক দিয়ে দেখো আমাদের? আমি তাই বুঝি না, তোমরা সব সময় কেন একজন ফৌজি ওয়াইফকেই জাজ করো? আমার এটাই মাথার মধ্যে ঢোকে না। আমাকে অনেকজনই বলছে আর কি যে বেশি নকশা হয়ে যাচ্ছে, বেশি এটা হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে। মানে এখন শ্বশুরবাড়ির সাথে আমার সুসম্পর্ক, সেটাও আমার নকশা। মানে আমি জোরে জোরে কথা বলি, হেসে হেসে কথা বলি, সেটাও আমার নকশা। তাহলে কি করব? আর দেখো আমার পার্সোনালিটি কিন্তু এরকমই, আমি কিন্তু সবার সাথে মিশতে পছন্দ করি, জোরে জোরে কথা বলতে পছন্দ করি, হাসতে পছন্দ করি, এরকমই চঞ্চল টাইপের, একটু খচ্চর খচ্চর টাইপের। তোমরা সবাই জানো, তোমাদের অনেকবারই আমি বলেছি এগুলো কথা। তাহলে যেগুলো জিনিস জানো তাহলে বারবার ওগুলো জিনিস মানে রিপিট করার কি দরকার আছে বলো? আমি দেখেছি তোমরা অনেকে আমাকে এভাবেই বলেছো, মানে কি বলি আর, মানে আমি নিজে হাসবো, মানে আমি হাসবো, আমার কোনো সমস্যা নেই, তোমাদের সমস্যা। তো যাই হোক আর কি, এরকম মেন্টালিটি একটু তোমরা বদলাও, একটু চেঞ্জ করো। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে কালকে মানে মানে স্বাগত করেছিলাম, খুবই ভালো লেগেছে ফুল দিয়ে খুব সুন্দর করে। তো আর ক্লিপ নেওয়া হয়নি বলতে আমার ননদ ক্লিপ করেছিল, তো ক্লিপটা নিয়েছিল, কিন্তু যখন ওই ফুল ছেটানো একদম তাড়াহুড়ো করে সবাই ফুল ছিটিয়েছি, অনেকগুলো ফুল ছিল কিন্তু মানে সবগুলো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ছিটা শেষ হয়ে গেছে, তারপরে ভিডিও করা হয়েছিল। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এসেই লেগে পড়েছে। এই যে তখন বললাম সকালবেলা যে তোমাদের দাদাভাইয়ের এগুলোর মানে যত্ন করা খুবই পছন্দ, খুবই। তো এই যে দেখো এগুলো গাছ না সব আগের বার এসে লাগিয়ে গেছিলো, খালি লাগিয়ে গেছে ছোট ছোট। তো দেখো কত বড় হয়ে গেছে, আর কিন্তু ফুলও ধরেছে।
সো বন্ধুরা, এই যে দেখো আমরা দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। আর এই যে আমার ব্যাটিংপত্র উবানোর লোক এসে গেছে। তো এখন যাব বাবার বাড়িতে যাব। তো বাবার বাড়ি থেকে আমাদের মানে শ্বশুর বাড়ির বিয়ে আছে একটা, বলতে আমার বড় ননাস আর কি, মানে কাকা শ্বশুরের দিদি, মানে মেয়ের আর কি দিদি হয়, তার হচ্ছে কার বিয়ে না, তার ভাস্তির বিয়ে আর কি। তো আমার বাবার বাড়ির ওখানেই বাড়ি, মানে ওই দিদিটার আর কি। তো ওখানে বাবার বাড়ি ঢুকে আর কি ওখানেই রেডি সেডি হয়ে বোনকে বলবো আমাকে একটু রেডি করে দে, তো ওখান দিয়ে বিয়ে খাবো আর কি। বিয়ে খাওয়ার পরে তারপরে এই বাড়ি আবার চলে আসবো। আর যা ব্যাগপত্র দেখতে পাচ্ছ সব ওগুলো শাড়ি, কসমেটিকের জিনিস, এগুলোই আর কি। যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। আর তোমরা তো জানোই স্কুটি বাবার বাড়িতে আছে, আর আমি সেদিন স্কুটিও আনিনি। তো এই যে আমরা এখন যাব, তারপরে স্কুটি নিব আর কি। তো আপাতত তোমাদের দাদাভাই এখন আজকে গাড়িতে যাতায়াত করবে, কাল থেকে স্কুটি। আর তোমাদের দাদাভাই বাইক কিনতো আর কি। তারপরে ভাবলাম আমরা যে আমার বাবার বাড়ির আর কি, বাবার স্কুটিও পড়ে থাকে, ভাইও ওরকম চালায় না, বাবাও রিটায়ার হয়ে গেছে, চালায় না এখন। আর আমরাও যদি একটা কিনি তো সেটা বাড়িতেই পড়ে থাকবে, ওই টুকটাক আমি চালাবো, আর তোমাদের দাদাভাই যখন আসবে তখন আর কি। তো তার জন্যই আর কি গাড়ি ঠাড়ি কেনা হয়নি, আর এখনও আর কি গাড়ি ঠাড়ি ভাবনা চিন্তা এখন করবো না। তো গাড়ি আবার বাড়িতে থাকলেও আবার নষ্ট হয় আর কি, তো তার জন্যেই আর কি এটাই ডিসিশন। অনেকেই জিজ্ঞাসা করো না, তাই বললাম আর কি। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এই যে প্যান্ডেল টাঙানো স্টার্ট হয়েছে। আর কনিদি কনিদি আমাদের দেখে দেখে দৌড়ে দৌড়ে আসছিল, কই গেল রে কি?
<laughs> দৌড়ে দৌড়ে বলে পালাইলো।
আর এই যে দেখো এখানে এগুলো কি করতেছে, চাটা তুলতেছে। আর আমার ব্যাপারটা হচ্ছে শরীরটা ভালো নাই, মানে জ্বর জ্বর ভাব বা অবস্থা আর কি। তো গিয়ে আগে একটা ওষুধ খাবো, তারপরে কথা। এই যে দেখো প্যান্ডেল মানে হচ্ছে, আস্তে আস্তে হবে।
পরশু দিন আমাদের বাড়িতে শুরু অষ্টপ্রহর।
বাড়িতে কিন্তু অনেকক্ষণে আসা হয়েছে, তোমাদের সঙ্গে কিছুই তেমনটা শেয়ার করা হয়নি, শরীরটা খুবই খারাপ। তো তবু দেখো মুখের মধ্যে হাসি, আর একটু দেখো ম্লান ম্লান টাইপের, মানে জ্বর জ্বর ভাব আর কি। তো যাই হোক, এসে কিন্তু একটু খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন সবজি কাটা চলছে, কারণ বাড়িতে তো অনেক লোকজন খাওয়া দাওয়া হচ্ছে, তো তার জন্যেই ভাবলাম চলো একটু সবজি কেটে দেই, কোনো রকম তো কাজ বাজ এরকম হচ্ছেই না। বাড়িতে আসবো পরশু দিন, এসে দুদিন থাকবো আর কি, অষ্টপ্রহর আর অষ্টকালীন দুদিন থাকবো আমি বাড়িতে। আর তোমাদের দাদাভাই এসেছে, আর বাড়িতে ওভাবে ছেড়ে কিভাবে আসি বলো, তাই আর কি দুজনে আসছি। আবার বিয়ে, অনেক বিয়ে শাদি আছে ওই বাড়িতে, তো সেগুলো তো অ্যাটেন্ড করতে হবে, তাই না বলো? তো যাই হোক, এভাবেই চলছে আমাদের, যেহেতু বাবার বাড়ি শ্বশুরবাড়ি বেশি একটা ডিস্টেন্স না, তাই আর কি চলছে এগুলো। আর এই যে দেখো ওইদিকে তোমার ভোগ বলতে ওই যে ঠাকুরকে মোয়া মুরকি, খই পাক দেওয়া, তারপরে নাড়ু, তিলের নাড়ু, সব ওগুলো মানে গোবিন্দকে যেগুলো প্রসাদ দিবে তো সেগুলো বানানো চলছে আর কি। আর তোমাদের তখন বললাম যে একটা বিয়ে বাড়ি আছে, তো তার জন্যই দেখো বোনকে ডেকে আনলাম যে আমাকে একটু চুলটা খোপা করে দে। আমার না চুল এতটা সিল্কি যে চুল খোপা করতেই পারি না, আর খোপা করাও যায় না, কি জানি ওই যে হয়তোবা যেটা চুল মানে কোকড়া করা জিনিস থাকে না, ওটা হলে হয়তোবা চুলটা ভালো করে আর কি বাঁধা যায়।
সো বন্ধুরা, এই যে দেখো আমি রেডি সেডি হয়ে নিয়েছি, একদম সিম্পলি ধরতে পারো। আর হচ্ছে চুল খোপা করছি, দেখো এখনই চুল খুলছে। আমার একদমই ভালো লাগে না চুল সত্যিকারে খোপা করতে, একদমই ইচ্ছা করে না, এতটা সিল্কি চুল কি বলবো আর। আর প্রথমত সাজতে পারি না, তো সাজতে না পারার ফলে আর কি অনেকটাই অসুবিধা হয়ে যায়। জানি না, আমাকে তো মানে মেকআপ করলে ভালোই লাগে না হয়তোবা, কারণ দেখো একটা মানে একটার পরে একটা মেকআপ করতে হয় আর কি, তো সেটা না পারলে তো জানোই কীরকম হয়ে যায় আর কি, ভালো লাগে না আর কি। তো যাই হোক, তাও আর কি বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়িতে একটা <laughs> মানানসইয়ের ব্যাপার আছে, ভালো করে না সাজলে আবার বোঝোই আর কি, বিয়ে বাড়ি বলে কথা। তো এই যে দেখো, এই যে একটা সিম্পল সবুজ কালার শাড়ি পরেছি, মানে কচুর পাতা কালার। আর তোমাদের দাদাভাই আছে বাইরে, আর বাড়িতে তো বাইরে কথাবার্তা শুনছো তোমরা জানোই, বাড়িতে অষ্টপ্রহর সবসময় লোকজন কথাবার্তা। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এলাম। আর এই যে কনেকে আমি দানটাও দিয়ে দিলাম, যেহেতু শাশুড়ি মা আসেনি, আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি। আর এই যে ক্যামেরা যারা করছে আমাদের ওখানে বাড়ি, আর এই যে তোমাদের দাদাভাই, আর এই যে দিদিটা, দিদিটার ননদের বিয়ে, আর এই যে ছোটো মা পিছনে দেখতে পাচ্ছ, সবাই ওরা আগে এসেছে। আর এই যে দেখো দিদিকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। তো যাই হোক, দিদির কিন্তু মানে দিদি প্রেগনেন্ট আর কি, তবুও সেজেছে খুব সুন্দর করে, শরীরটা কিন্তু ভালো নেই, তবু যে একটু এনার্জি আছে যে ননদের বিয়ে বলে কথা একটু সাজগোজ করবো, মানে এটাই সব থেকে ধন্য আর কি। আর একটা কথা তোমাদের বলতে চাই, হ্যাঁ, মানে এই ব্লগারদের দেখলে মানুষজন, মানে মানুষজন বলতে সবাই তো আর কি দেখে না, যারা আর কি ইয়াং জেনারেশন তারাই হয়তো ইউটিউব দেখে, ফেসবুক দেখে, সব কিছু দেখে। মানে তাদের ক্ষেত্রে বলতে চাই যে মানে আমাদের যে কী ভাবে সেটাই আমি বুঝে পাই না। দেখো, আমাদের যদি তোমরা চেনো তাহলে সামনে এসে কথা অবশ্যই বলবে, কেন বলবে না? অনেকজনই কিন্তু সামনে এসে আমাদের সাথে ভালো করে কথা বলে, কিন্তু অনেকে কী করে বলো তো, দূর থেকে মানে ফুসুর ফাসার করে আর কি। এই জিনিসটা না খুবই খারাপ লাগে আর নিজেকে খুব অকওয়ার্ড ফিল হয়। মানে ভিডিও করি বলে যে এরকম না যে আমাদের মান সম্মান নেই, হয়তো বা তারা এটাই ভাবে যে ভিডিও করে এদের কোনো মান সম্মান নেই, এরকম টাইপ আর কি। মানে কি বলবো আর, তো একটা একটা কথাই বলবো আর কি, তোমরা সবাই জানো যে আমি খুবই প্রতিবাদী, আমি কারো কথা ধরি না, কারো কথা মানি না, কারো কথায় আমি চলি না। তো তোমরা অনেকে আছো যে আর কি এরকম করো তোমরা, তো প্লিজ ওরকম করো না, কারণ আরে আমারও তো খারাপ লাগে, সামনে আমি আছি ওভাবে কীরকম একটা ফিল হয় না, অকওয়ার্ড ফিল হয় না। তো যাই হোক আর কি, ওগুলা don't care আর কি। তো যাই হোক, দেখো এই যে দেখো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, বাড়ি বলতে দিদির ঘরে। তো এখন যাব আমরা মানে শ্বশুর বাড়ি চলে যাব এখান থেকেই, কালকে আবার বাবা বাড়িতে আসবো, আবার আরেকটা বিয়ে আছে। তো চলো আজকের মতন টাটা। ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর আমাকে কেমন লাগছে এটাও কিন্তু তোমরা জানাবে প্লিজ।